উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থেকে এই মুহূর্তের বড় খবর। ভরতপুরের বিধায়ক তথা জেইউপি জনতা ইউনিয়ন জনতা উন্নয়ন পার্টির কর্ণধার হুমায়ুন কবির আজ করণদিঘি সফরে রয়েছেন। জানা গেছে, এদিন করণদিঘি ব্লকের বিহিনগর কুইতর গ্রামে একটি মাদ্রাসার উদ্বোধন করবেন তিনি। পাশাপাশি বিহিনগর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় দলীয় কার্যালয়েরও উদ্বোধন করার কথা রয়েছে। স্থানীয় দলীয় নেতৃত্ব ও কর্মী সমর্থকদের উপস্থিতিতে এই কর্মসূচি অনুষ্ঠিত হবে বলে সূত্রের খবর। বিধায়কের এই সফরকে ঘিরে এলাকায় রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। প্রশাসনিক ও দলীয় স্তরে প্রস্তুতি নেওয়া হয়েছে বলেও জানা গেছে। বিস্তারিত খবরের জন্য চোখ রাখুন।
সমগ্র উত্তর দিনাজপুরের সর্বস্তরের মানুষকে আমার সালাম জানাবো, আদাব জানাবো, শ্রদ্ধা জানাবো, ভালোবাসা জানাবো। কারণ আমরা ভারতীয় নাগরিক, এই উত্তর দিনাজপুরও তার বাইরে না। এই জেলার মানুষ খুব সুন্দরভাবে সম্প্রীতি বজায় রেখে সকলকে নিয়ে বসবাস করুন। আমরা ইসলাম ধর্মাবলম্বী মানুষ, আমাদের নিজের নিজের ধর্ম আচরণ করার যেমন সংবিধান স্বীকৃত, একইভাবে অন্য ধর্মাবলম্বী মানুষ তারাও যাতে শান্তিতে তাদের মতো করে ধর্ম পালন করেন, সেটাও আমরা শ্রদ্ধাশীল।
স্যার, দিনাজপুরের
এখানে আমাদের ইসলাম ধর্মের পবিত্র একটি জালসা রয়েছে, মাহফিল, সেই জালসাতে অংশগ্রহণ করব। মৌলানা সাহেব অনেক আগে থেকে আমাকে ইনভাইট করেছিলেন।
দলীয় আপনার
হ্যাঁ, এটার পরে আমাদের দলীয় একটা কর্মসূচি রয়েছে। আমাদের এখানকার ব্লক সভাপতি উনি একটা কর্মসূচি আমার।
পার্টি অফিসের উদ্বোধন করবেন। ঠিক।
আপনার সেলাই শেখার স্বপ্ন পূরণ হোক অনন্যা সেলাই সেন্টারে। আপনি কি নিজের হাতে সুন্দর পোশাক তৈরি করতে চান? একটি নিশ্চিত ভবিষ্যতের জন্য সেলাইকে পেশা হিসেবে নিতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা মেয়েদের অত্যন্ত যত্ন ও মনোযোগ সহকারে সেলাইয়ের কাজ শিখিয়ে থাকি। কোর্সের শেষে সফলভাবে প্রশিক্ষণ সমাপ্ত করলে সার্টিফিকেট প্রদান করা হয়। অত্যাধুনিক ইলেকট্রনিক মেশিন এবং ঐতিহ্যবাহী প্যাডাল মেশিনের মাধ্যমে হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে থাকি। এখানে প্রাথমিক সেলাই থেকে শুরু করে বিভিন্ন প্রকার পোশাক তৈরি ও ডিজাইনিং এর প্রশিক্ষণ দেওয়া হয়। ঠিকানা মিলপাড়া, তিন নম্বর ওয়ার্ড, তিলক চাঁদের গলি, ধূপগুড়ি, জলপাইগুড়ি। যোগাযোগ করুন nine eight three two double five four double zero eight অথবা eight one zero one two zero two zero one nine এই নম্বরে। তাই আর দেরি নয়, সীমিত সংখ্যক আসনে ভর্তি চলছে। নিজের পায়ে দাঁড়ানোর সুযোগ নিন।